আজ রবিবার 29শে অগ্রহায়ণ 2024 সালের 15ই ডিসেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। এটি অত্যন্ত আপনাদেরকে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ অবশ্যই আপনারা পারলে যদি সূর্যদেব কোনারকের সূর্য মন্দিরে যদি যেতে পারেন, যে কোনো রবিবারের দিন হোয়াইট কালারের বস্ত্র পরিধান করে সানরাইজ দেখতে পারলে বহুলাংশে এটি আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, আপনাদেরকে আজ শুভ সংখ্যা হয়তো লাল বা মেরুন থাকছে, শুভ রঙ হয়তো আপনাদের সাদাও হতে পারে, শুভ সংখ্যা আপনাদের থাকছে 9। একটু সাবধানতা অবলম্বন করে তো চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা আমরা বলতে চাই না, তবুও গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কন্যায় গণনা তাদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে খাটবে। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলিও আপনার বাস্তবে রূপ নিতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজা আপনারা অনুভব করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। অবসরকালীন সময় entertainment oriented thing, web series, movie বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন।